শীতের সময় যদি চা কিংবা কফির সাথে এইরকম একটা পকোড়া রেসিপি পাওয়া যায় তাহলে কিন্তু বেশ ভালো হয়। আর শীতের সময় তেলে ভাজা কিংবা ভাজাভুজি খেতে কিন্তু আমরা সকলেই ভীষণ পছন্দ করি। তাই আজকে আমি দারুণ একটি পেঁয়াজকলি দিয়ে পকোড়া রেসিপি তৈরি করে দেখাবো। এটা ভীষণ সুস্বাদু এবং খুবই মুচমুচে হয়, আর এটা চায়ের সাথেও তো ভালো লাগে, কিন্তু আপনারা এটা ডাল ভাতের সাথেও খেতে পারবেন। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা দেখার জন্য সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। তো চলুন আর বেশি দেরি না করে ঝটপট করে শুরু করে দিই। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই কিন্তু ক্লিক করে রাখবেন। তো সবার প্রথমে আমি এখানে এক বাটি মুসুর ডাল কিন্তু ভিজিয়ে রেখেছিলাম, ওই ধরুন 2 থেকে 3 ঘন্টা মতো। তো দেখুন বন্ধুরা, মুসুর ডালটা কিন্তু বেশ ভিজে গেছে। আমি কিন্তু জলটা ঝরিয়ে নিয়েছি। এরপরে সরাসরি মিক্সিং জারের মধ্যে দিয়ে আমি পেস্ট করে নেব। আর পেস্টটা কিন্তু খুব বেশি মিহি করার একেবারেই দরকার নেই, একটু দানা দানা থাকবে সেরকম পর্যায়ে কিন্তু পেস্ট করে নিতে হবে। দেখে বুঝতেই পারছেন ঠিক এরকমভাবে। এরপরে কি করতে হবে, এরপরে কিন্তু এদিকে পেঁয়াজ কলিটা কেটে নেব। এখানে পেঁয়াজ কলিটা ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। মানে পেঁয়াজ কলি আপনারা যতটা ছোট ছোট টুকরো করে কাটবেন ততটাই কিন্তু ভালো লাগবে। আর এটা কিন্তু ভীষণ ভালো একটি রেসিপি বলতে পারেন। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজ কলিটা কাটা হয়ে গেছে। তারপর আমি একটা বড় পাত্র নিয়েছি, তার মধ্যে মুসুর ডালটা যে বেটে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম পেঁয়াজ কলি, মানে কেটে রাখা পেঁয়াজ কলি। আর দিয়ে দিচ্ছি কেটে রাখা রসুন কুচি এবং কাঁচা লঙ্কা কুচি। দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো, এতে কিন্তু এটা ভীষণ মচমচে হবে। তারপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। এরপরে কিন্তু ভালো করে মেখে নিতে হবে। তার আগে দিয়ে দিলাম কালো জিরে। তারপরে সমস্ত উপকরণ খুব ভালো করে মেখে নিতে হবে, আর কোনো রকম জল দেওয়ার কিন্তু একেবারেই দরকার নেই। আর হ্যাঁ, আপনাদের আর একটা কথা বলে রাখি, ডালটা যখন পেস্ট করবেন তখন কিন্তু কোনো প্রকার জল দেবেন না, তাহলে কিন্তু ওটা ভালো হবে না, একদম নরম তুলতুলে হয়ে যাবে। এরপর সরাসরি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল। আমি এখানে রিফাইন্ড অয়েল দিয়ে ভাজছি। অবশ্যই রিফাইন্ড অয়েল দিয়ে ভাজাভুজি কিন্তু বেশ ভালো হয়। তারপরে এরকম ছোট ছোট সাইজ করে কিন্তু আমি বড়াগুলো ভেজে নেব। এটা কিন্তু ভীষণ চটজলদি একটি রেসিপি। ঘরে চা করতে করতে কিন্তু এই রেসিপিটা করে নেওয়া যায়, এতটাই সহজ। এবং প্রতিদিনের যদি বাইরের থেকে না এনে এরকমভাবে যদি ঘরে তৈরি করা যায় এরকম মুচমুচে একটা পকোড়ার রেসিপি, তাহলে কিন্তু বেশ ভালো হয়। আর পেঁয়াজকলির এই পকোড়াটা কিন্তু খুব ভালো লাগে খেতে। আপনারা এটা গরম গরম ভাত, ডাল তার সাথেও কিন্তু এটা সার্ভ করতে পারেন। তো দেখুন বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই মিডিয়াম আঁচে রেখে বড়াগুলো ভেজে নিতে হবে, মানে পকোড়াগুলো ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, কতটা সুন্দর লাগছে। আর যেহেতু এটা পেঁয়াজকলির পকোড়া, তার জন্য কিন্তু পেঁয়াজকলিগুলো বেশ ভালো বোঝা যাচ্ছে, সবুজ হয়ে রয়েছে। তো দেখুন বন্ধুরা, কতটা সুন্দর আমি এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিয়েছি। ঠিক আপনারাও এরকমভাবে এপিট ওপিট করে লাল লাল করে কিন্তু ভেজে নেবেন অবশ্যই।
দেখে বুঝতেই পারছেন। আর এইভাবে কিন্তু আমি সমস্তটা ভেজে নেব, ঠিক এইভাবেই। খুব বেশি পোড়ানোর একেবারেই দরকার নেই, ঠিক এইরকম পর্যায়ে কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, আমি কিন্তু এরপরে তেল ছেঁকে তুলে রাখছি। আর একটা কথা বলে রাখি, আমি এই পকোড়াটার মধ্যে কোনো রকম পেঁয়াজ ব্যবহার করিনি। আপনারা চাইলে পেঁয়াজ কুচিও ব্যবহার করতে পারেন, যেহেতু পেঁয়াজ কলি দিয়েছি তার জন্য কিন্তু পেঁয়াজটা আর দিইনি আমি। আপনারা চাইলে কিন্তু পেঁয়াজ দিতে পারেন, তাতেও কিন্তু বেশ ভালো হয়। তো দেখুন বন্ধুরা, আবারও কিন্তু আমি পকোড়াগুলো ভেজে নিচ্ছি। ঠিক সেম প্রসেসেই কিন্তু আমি সমস্তটা দিয়ে দেবো। আর হ্যাঁ, আর একটা কথা বলে রাখি, আমি কিন্তু এখানে এই ছোট ছোট সাইজ করেছি, আপনারা চাইলে এর থেকে বড়ও করতে পারেন, যার যেরকম পছন্দ। ঠিক এরকমভাবে সমস্তটা ভেজে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, কতটা সুন্দরভাবে আমি পকোড়াগুলো তৈরি করে নিয়েছি। এইভাবে কিন্তু আপনারা সস দিয়েও খেতে পারেন, কিংবা চা দিয়েও খেতে পারেন, আবার মুড়ির সাথেও খেতে পারেন, কিংবা ডাল ভাতের সাথেও খেতে পারেন। এতটাই সুস্বাদু এবং মচমচে যে কি বলবো। তো বন্ধুরা, আমার আজকের এই পকোড়ার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে কিন্তু জানাতে একেবারে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন। ধন্যবাদ।